দেখো। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা চলে আসলাম মাছ ধরতে। এই যে আমাদের পুকুর, বাড়ির পুকুর এটা। এইটা এখন শীতে মাছ ধরবো আমরা। বন্ধুরা আমরা তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো, যাতে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে পারো। বন্ধুরা এটা হলো একটা চালা, এই পাশ থেকে জল আসে পুকুরে আমাদের। এই যে পুকুর, পুকুরের মধ্যে জল ঢোকে এখান থেকে। তো এখানটায় মাছ ঢুকে থাকে, শীত তো, শীতের জন্য মাছ ভিতরে ঢুকে থাকে, তাই আমরা প্রায় সপ্তাহখানেক পর পর একবার সেচ দিয়ে মাছ ধরি। তো দেখো আজকে কি পাই। দেখো বাদ দেওয়া আছে, এরপরে জলটা বাইরে ফেলে ভিতর থেকে মাছ ধরা হবে। আমাদের আরও একটা ভিডিও হয়েছিল আগেও, তোমরা সেটাও চাইলে দেখতে পারো, চ্যানেলের মধ্যে ঘুরে দেখতে পারো। হয়ে গেছে
হ্যাঁ, ওটা ওই কমপ্লিট।
বন্ধুরা, এখন বালতি দিয়ে জল ফেলা হবে বাইরে।
ওরে বেটা, আরে জাল গাছ কই?
ওই পাশে
ইস রে, বড় শোল মাছটা চলে গেল।
বন্ধুরা মাছটা লাফ দিয়ে বাইরে পড়লো, একটা শোল মাছ ছিল ভিতরে।
আরে
বাইরে গেছে লাফ দিয়ে, নন্দী মাছ। বন্ধুরা একটা নন্দী মাছ পাওয়া গেল।
আর একটা নন্দী মাছ বন্ধুরা। ওই
তুই ডালি কান্দা ডালি কান্দা নদী কোনানে বলে
শোভন ওই
ওয়ান জলে ভেজলে আর উঠাবে নাকি? না বাকি আবার কিরম যেন হুর আসবে।
হ্যাঁ
দেখি ভালাই কোন
লাইটেন।
লাইন লাগে। রেডি
হুম
জোলা তিনটা
রেডি।
হুম
কি পরিমাণ ধান দি এই একটা আসো কিন্তু
বন্ধুরা একটা কৈ মাছ দেখো, জলটা ফেলাইলো আমাদের দিয়ে।
তাহলে জাগাইলে একটা আসে এখন ভিজে দিবি।
বন্ধুরা এই লাইট দিয়ে ভিতরে অন্ধকার তো দেখা যায় না, দেখো জ্বালানো লাইট।
ও ও বন্ধুরা শিং মাছ। এই
কি ফেরি জরা মুনা সারা মই।
ও কত বড় শিং।
শিং মাছ
ও ওই আর একটা, ও কত বড়।
গুতো টুতো খাইস না। দেখো বন্ধুরা শিং মাছ, একটা শোল মাছ, আরো আছে ভিতরে মাছ।
কিছু দেখা যায় ভিতরে?
এটা কৈ মাছ দেখা যায়।
বন্ধুরা ভিতরে কৈ মাছ আছে।
ও হো, বড়
কি বন্ধুরা কৈ মাছ দেখো,
আর ঠ্যাং হুম কই
ধরতে হবে।
ও ও ও মা মা, শিং মাছ, একটা শিং আর একটা কই।
বন্ধুরা আর একটা কৈ মাছ দেখো, এই মাছ মাটি দিয়ে জায়গায় একটু মাটি দিয়ে জায়গায়।
ও ও শিং।
বন্ধুরা আর একটা শিং মাছ দেখো,
হুম।
এই শিং মাছ, এটা একটু ছোট।
একটা আছে।
কি কৈ মাছ আছে বন্ধুরা? ভিতরে আরো একটা কৈ মাছ আছে,
অনেকক্ষণ নাড়ানোর পর এই একটা কৈ মাছের দেখা পেলাম বন্ধুরা। তো।
বড় বড়,
অনেক বড়।
অনেক বড়। এই আবার এই এক জায়গা দেয়। চলো। হুম।
লাঠি দিয়ে ঘুরতে দে।
দেখো বন্ধুরা কৈ মাছ।
লাঠি দিয়ে তো
লাস্ট রে। না।
বন্ধুরা ভিতরে আর কিছু নেই। তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ, ভিতরে আর মাছ নেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো। এই ছিল আজকের মাছ। আজকে বেশি মাছ পাওয়া যায়নি বন্ধুরা।